কিছু টুটটুট ঝুলন্ত টুটটুট বের করে নিজেকে ভাবে হট টুটটুট।
তো বন্ধুরা, এই টুটটুটের মানে কি কেউ কি জানেন? জানলে আমাকে কমেন্ট বক্সে জানান।
এত বড়।
তার কমেন্টে রিপ্লাই দিতে যাই, যে 2 সেকেন্ড রিপ্লাই দিব ওই 2 সেকেন্ড আমার লাইফ থেকে চলে গেল। সো আমার মনে হয় যে এই 2 সেকেন্ড আমি এখানে না কাটা ওয়াশরুমে কাটানো অনেক বেটার।
কি বলে আপামনির ওয়াশরুমে কাটানোর সময় নাকি অনেক বেটার।
মানে এটা কোনো কথা?
ওনাকে কিছুদিন আগে দেখলাম কক্সবাজারে মার্সিডিজ গাড়ি থেকে নেমে ওনাকে নিয়ে যেতে দেখলাম 50 বছর বয়সী মুরব্বির সাথে চলে যেতে। আমার কেন জানি মনে হয় ধনী মানুষদের উনি টার্গেট করে এবং শরীর বিক্রি করে।
এখানে অস্বীকার করার কিছু নেই, আপনার মতো মহিলা 2 দিন পর পর কক্সবাজার কিসের জন্য যায় সেটা আমরা বুঝি এবং মানুষ বোঝে। কক্সবাজার যাবেন, ক্লাস করবেন, তারপর বাড়িতে আইফোন নিয়ে চলে আসবেন। আসলে এরা ধান্দা ভালো করতে পারে।
সুইমিং পুলের কোনো অশ্লীল ভিডিও আমার আজ পর্যন্ত ভাইরাল হয় নাই। সুইমিং পুলে হচ্ছে আমার অনেক সময় সিন থাকে না, গ্ল্যামার শট থেকে ডুব দিয়ে উঠতে হবে, বা হচ্ছে সুইমিং পুল থেকে আমরা র্যান্ডমলি গেলে হচ্ছে স্লো মো ভিডিও করি। জানি না কেন জানি মানুষ অনেক পছন্দ করে।
মানুষ পছন্দ করবেই না কেন, বাঙালির যে রুচি ভালো, সবকিছুই স্বাদ লাগে। চলেন এবার মিয়া খলিফার খালাতো বোনের কথাগুলো শুনে আসি।
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কর্মী বাইরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে। যে আবাসিক হোটেলে আমার মা যেতে চায়, আমার মাকে একটু নিয়ে নেন।
কি মানুষ রে বাবা,
কারণ আমি পাট খেতে জন্ম হয়েছি, আমার কোনো পরিচয় নেই, আমার কোনো পরিচয় নেই।
কি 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 সোনামণি, তোমার কোনো পরিচয় নেই? এই জন্যই তো আমি বলেছি মিয়া খলিফার খালাতো বোন, না হলে তো তোমার কোনো পরিচয় থাকতো।
ইউটিউবে ঢুকে রহমান আয়াত লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
তাই একটু টেস্ট করে দেখবো।
এই আর একটারে পাইছি, যেমন তার সিম যেমন তার নেটওয়ার্ক, পুরাই 5G।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, তাই গা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
তো আমার বন্ধুরও সেম অবস্থা, তাহলে আপনার কাছে পাঠায়া দেই।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
আচ্ছা, একজন কমেন্ট করেছে বাংলাদেশের কিরণমালা।
সে কমেন্ট করতে ভুল করেছে, ওখানে হবে বাংলাদেশের মিয়া খলিফা। তো গাইজ, আপনাদের কাছে এদের কি মনে হইতাছে? আমার কাছে তো মনে হইতাছে পাগলা গারদ থেকে পালিয়ে আসা দুই পাগল।
তো বন্ধুরা, এখানে গানের সাউন্ড লাগাইলাম না, কারণ গানের সাউন্ড লাগাইলে কপিরাইট চলে আসে, তার জন্য দুঃখিত।
আফারা, আমার হিংসা করে কোনো লাভ নাই। এই যে দেখতে পারতেছেন হিরো আমার শাকিব খান।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
হইতেছে সব মেয়েরাই, মেয়েদের চাহিদা বাড়ছে যে আমার জামাই নাকি অনেক সুন্দর, অনেক ফর্সা।
বালের সুন্দর দেখতে তো পুরাই গাঁজাখোরের মতো লাগতাছে, ওকে দেখলেই বোঝা যায় দিনে 4-5 বেলা গাঁজা টানে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
গাঁজা না টানলে বউ নিয়ে অন্তত পক্ষে ব্যবসা করতো না। ব্যবসা করে তো করেই, আবার কক্সবাজারেও কয়েকদিন পর পর পাঠিয়ে দেয় ব্যবসা করার জন্য।
এই যে দেখতে পারতেছেন শাকিব খান তৈরি হয়ে গেছে, আর কিছুদিন সময় দেন আমারে।